আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। Learn With Tasmin পক্ষ থেকে নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে যে অঙ্কটি করবো সেটা হচ্ছে সমাধান করো dy by dx equal root over y minus x। এটা এখন এই অংশটাকে আমরা প্রথমে ধরে নিব এটা সমান ভি। তাহলে এখানে ধরি root over y minus x equal v। এখন এটাকে রুটটা অপসারণ করার জন্য উভয় পক্ষে স্কোয়ার করলে হয় y minus x equal v square, বা এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হয় dy by dx minus এটাকে অন্তরীকরণ করলে হবে ওয়ান ইকুয়াল এটার অন্তরীকরণ করলে হবে two v del v by del x। তাহলে বা এই ওয়ানটাকে ওই নিয়ে যায় যদি, তাহলে dy by dx equal two v dv by dx plus one। এটা তাহলে আমরা এই ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে এটা লিখতে পারি টু ভি লিখে বা two v dv by dx plus one equal এটার পরিবর্তে আমরা ধরছিলাম ভি স্কোয়ার। তাহলে এখানে এটুকুর মানে হচ্ছে যে ভি, তাহলে ভি বা এই অংশটাকে আমরা রেখে দিয়ে ওয়ানটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস ভি মাইনাস ওয়ান, তাহলে two v dv by dx equal v minus one, বা এটাকে যদি আমরা আর গুণ করি ভি মাইনাস ওয়ান এ পাশে আসে নিচে আর এটা যায় এ পাশে, তাহলে two v divided by v minus one into dv equal এই যে ডেল এক্সটা আর গুণ হয়ে পাশে চলে গেলে হয় ডেল এক্স, এই অংশটা হচ্ছে। এখন আমরা এটাকে সূত্র অনুযায়ী বানানোর জন্য এখানে টু ভিকে একটু ভাঙিয়ে লিখতে পারি। তাহলে এখানে টুটা রেখে দিলাম আর এখান থেকে ভি, তাহলে ভিকে ভাঙিয়ে লেখা যায় v minus one plus one, plus আর মাইনাস এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এই ভিটা ভি থেকে যায় আর নিচে ছিল ভি মাইনাস ওয়ান, তো ডিভি ইকুয়াল ডিএক্স। তাহলে বা টু ইন্টু এটাকে আমরা আলাদা আলাদা করে লিখি v minus one divided by v minus one plus one by v minus one dv equal dx, বা টু ইন্টু এটাকে কাটাকাটি করলে হয় ওয়ান প্লাস এখানে থাকে হচ্ছে one by v minus one del v equal del x। এখন এই অংশটাকে আমরা আরেকটু ভেঙে লিখতে পারি, সেটা হচ্ছে বা এই টুটা এর সাথে গুণ করে দিলে হয় শুধু টু, আর এই যে এর সাথে গুণ আছে ডেল ভি, তাহলে টু ডিভি প্লাস এটার সাথে টু গুণ করলে হয় two into one by v minus one into dv equal dx। এখন এই অংশটাকে আমরা সমাকলন করব। তাহলে এখানে সমাকলন করলে টু ডিএক্স, আমরা জানি কি ইন্টিগ্রেশন অফ ডিএক্স এর অন্তরীকরণ করলে হয়, এখানে ওয়ান ধরে নিলে তাহলে শুধু এক্স হয়, তাহলে এখানে টু আছে, টু থাকলে পরে টু এক্স হবে। তাহলে এখানে এক্স এর পরিবর্তে যদি ডিভি ধরি তাহলে ইন্টিগ্রেশন অফ টু ডিভি এর অন্তরীকরণ করলে হবে টু ভি, তাহলে এখানে হচ্ছে টু ভি, তারপর আছে প্লাস, এখন টুটা টু এর মধ্যে রেখে দিলাম, আর নিচেরটাকে অন্তরীকরণ করে যদি আমরা উপরেরটা পাই তাহলে লন নিচেরটা, তাহলে টু ইন্টু লন নিচে হচ্ছে আছে ভি মাইনাস ওয়ান প্লাস এই যে ডিএক্স এর অন্তরীকরণ করলে হবে ওয়ানের অন্তরীকরণ করলে হচ্ছে এক্স প্লাস এই ডি এক্স এর অন্তরীকরণ করলে হবে সি, তাহলে এক্স প্লাস সি, সি হচ্ছে সমাকলন ধ্রুবক, তাহলে তো সমান সমান এক্স প্লাস সি। বা এখন ভি এর আমাদের একটা মান ছিল, সেটা ছিল হচ্ছে ভি সমান সমান root over y minus x, এই মানটা আমরা ধরে নিয়েছিলাম। তাহলে এখন এই মানগুলো বসিয়ে দেবো, তাহলে two root over y minus x plus two ln v, v এর পরিবর্তে হবে root over y minus x, আর এখানে আছে মাইনাস ওয়ান সমান সমান এক্স প্লাস সি, এটা হচ্ছে অ্যান্সার।